সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR-food-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আবার চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে আমি শুধু 2 মিনিটে আপনাদের স্যুপ নুডলস রান্না করে দেখাবো। শুধুমাত্র নুডলস দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, এর জন্য অন্য কোনো উপকরণের প্রয়োজন হবে না। তাহলে চলুন আপনাদের রেসিপিটি দেখিয়ে দিই। স্যুপ নুডলস তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ পরিষ্কার পানি। এখন এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর তাড়াতাড়ি বলক চলে আসার জন্য এটা আমি ঢেকে দিয়েছি। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, বলক চলে এসছে। তো এ পর্যায়ে এর মধ্যে আমি নুডলস অ্যাড করে দেব। এখানে আমি মিস্টার নুডলস এর 2 প্যাক নুডলস নিয়েছি। তো আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের নুডলস ইউজ করতে পারেন। তো এখন পানির মধ্যে নুডলসটা অ্যাড করে দিলাম। তো নুডলসটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করছি। আর এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সে সাথে এখানে আমি অ্যাড করছি একটা ডিম। আর ডিমটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি। তো ডিমটাকে নুডলসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে আসলে এ পর্যায়ে এখানে আমি একটা কাঁচামরিচ কুচি অ্যাড করে দিলাম। আবারও সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। নুডলসের মধ্যে যে মশলাটা ছিল এটা এখন অ্যাড করে দিলাম। তো সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার স্যুপ নুডলস। এখন পরিবেশন করার জন্য আমি এগুলো একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো খুব সহজেই আমি তৈরি করে নিলাম স্যুপ নুডলস। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইক করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।